যদি কেউ বলেন রামচন্দ্র যা চেয়েছিলেন, শ্রীকৃষ্ণ যা চেয়েছিলেন, ঠাকুর অনুকূলচন্দ্র চাননি, তাকে আমাকে লজিক্যালি বোঝাতে হবে ঠাকুর কি চাননি, এখানে ঠাকুরের মিশন কি ছিল, প্রত্যেককে বেঁচে এবং বেড়ে ওঠা।
হুম হুম
কোনো সৎসঙ্গী কি কোনো খারাপ আচরণ করার জন্য কেউ কেউ, এবার যদি কেউ মনে করে থাকে অনেক সৎসঙ্গী খারাপ আচরণ করেন, সে কৃষ্ণমন্ত্রে অনেকে আছেন তুলসীর মালা পরে খুব খারাপ আচরণ করেন, তার জ্বলন্ত উদাহরণ আমরা মিডিয়া খুললে পাই, তাদের অনেক পরকীয়াও দেখতে পারি। তার মানে তো আমি এটা বলতে পারি না যে শ্রীকৃষ্ণ শিখিয়েছেন। ঠিক একইভাবে প্রত্যেকের উদ্দেশ্য হচ্ছে বাঁচা এবং বাড়া, বাঁচা বাড়া ছাড়া তাদের কোনো উদ্দেশ্য নেই।
হুম।
সেই অ্যাঙ্গেল থেকে দেখতে গেলে ঠাকুর অনুকূলচন্দ্র যদি কপি করে থাকেন, তাহলে প্রত্যেক পুরুষোত্তমই এক একজনকে কপি করেছে।
জয়গুরু। Satsang India র পরিচালনায় একটা নতুন প্রশ্ন উত্তর পর্বে আমরা সকলে উপস্থিত হয়েছি। আজকে আমরা সাথে পেয়েছি জ্যোতিষ আচার্য শ্রী দেবাশীষ দে মহাশয়কে। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন হচ্ছে, ঠাকুর অনুকূলচন্দ্র কি কপি করে ভগবান হয়েছিলেন? অনেক মানুষের মুখেই শোনা গেছে ঠাকুর অনুকূলচন্দ্রের আগে যেসব ভগবান এসেছিলেন তাদের দেখে নাকি Anukul Thakur কপি করেছেন, এটা কি সত্যি?
খুব বাস্তবসম্মত একটা প্রশ্ন। এরকম কমেন্টস তো আমিও শুনেছি অনেক জায়গায়। যাক, তুমি প্রশ্নটা করলে খুব ভালো লাগলো।
হুম
আমি কপি কথাটা Sri Sri Thakur Anukul Chandra মোর দেন 138 বছর আগে ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। এবার কপি কথাটার উৎপত্তিগত যদি দেখা যায়, নামটা কপি খুব একটা শোনা যেত না, তখন অনুকরণ বলা যেতে পারে।
হুম
হ্যাঁ, কপি একদিকে অনুকরণও বলা যেতে পারে।
হুম
তো যদি সত্যি তিনি অনুকরণ করে ভগবান হন, যাকে আমরা এখন কপি বলি, কপি করে হন, সেভাবে দেখতে গেলে পৃথিবীর সব মহাপুরুষ সব মহাপুরুষকে কপি করেছেন।
হ্যাঁ।
যদি ঠাকুর অনুকূলচন্দ্রের কপি করে ভগবান যারা বলছেন, সে যদি তাদের প্রেক্ষাপট তারাও যদি দেখেন যে প্রত্যেক ভগবানই প্রত্যেক ভগবানকে কিছু না কিছু কপি করে হয়েছেন, কেউ কপি ছাড়া ভগবান হতে পারে না যদি ওই প্রেক্ষাপটে।
হুম
কিন্তু প্রত্যেকের একটা স্ববৈশিষ্ট্য আছে।
হুম
যেমন আমরা যদি দেখি ত্রেতা যুগে মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রকে, তিনি তার জীবদ্দশাতে যা যা করেছেন, তার ঠিক পরে যখন এসছেন দ্বাপরেতে শ্রীকৃষ্ণ, তিনি তার নিজের স্টাইলে অনেক কিছু করেছেন, কিন্তু তার সাথে তার একটা মিল আছে।
হুম
তিনি সেটাকে যেখান থেকে রামচন্দ্র এন্ড করেছেন, সেখান থেকে শ্রীকৃষ্ণ আবার শুরু করেছেন।
হুম
আবার যখন শ্রীকৃষ্ণকে যখন দেখি তার পাঠ শেষ হলো দ্বাপর যুগ, তারপর যখন কলিযুগ আসলো, যখন মহাপ্রভু আসলেন, সেই শ্রীকৃষ্ণের অধরা কাজটাকে আবার মহাপ্রভু করলেন। কিন্তু প্রত্যেকের সবৈশিষ্ট্য কাজগুলো কিন্তু নিজের মতো করে তৈরি করা, কিন্তু প্রত্যেকের সাথে একটা মিল আছে।
হুম
এবার এই মিলটাকে যদি কোনো মানুষ কপি বলে তাহলে দেখবেন রামচন্দ্রকে শ্রীকৃষ্ণ কপি করছে, শ্রীকৃষ্ণকে মহাপ্রভু কপি করছে, মহাপ্রভুকে রামকৃষ্ণ কপি করছে, আবার রামকৃষ্ণদেবকে ঠাকুর Anukul চন্দ্র কপি করছে, যদি ওই সেন্সে কপিটা হয়ে থাকে।
হুম হুম হুম
কিন্তু শ্রীকৃষ্ণ আর রামচন্দ্রের মধ্যে যদি আমি আমার মত পার্থক্য দেখি, কেমন পার্থক্য তৈরি হয়। রামচন্দ্র যে সে যুগে এসে, যে যুগে তার পিতা দশরথ তিন তিনটি বিবাহ করেছিলেন, সেখানে তিনি কিন্তু একজন নারীকে নিয়েই ছিলেন, শুধু সীতামা। এমনকি যখন বনবাসেও যান তিনি কিন্তু সেক্ষেত্রেও কিন্তু আলাদা হননি, তাই না?
হুম হুম হুম
এবার সেখানে দাঁড়িয়ে যখন শ্রীকৃষ্ণ অবতীর্ণ হলেন দ্বাপর যুগে, তিনি কিন্তু একজনকে বিবাহ করেননি।
হুম
আমি কিন্তু এখানে বোঝাতে চাইছি, আমি কিন্তু কাউকে ছোট করছি না, মানে যেহেতু ঠাকুর অনুকূল চন্দ্রের যেহেতু আমরা অনুসারী, এই জন্য আমাদের চতুর্দিক থেকে অত্যাধিক মাত্রায় গন্ধ বেরোতে থাকে শরীরের মধ্যে, এই জন্য আমাদের গন্ধগুলোকে বেশি মানুষের কাছে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি সেই সেন্সে দাঁড়িয়ে বুঝিয়ে রাখি যে আমি কিন্তু কাউকে ছোট করছি না, তিনি বিবাহ করেছেন আমার কাছে ম্যাটার না। আমি বোঝাতে চাইছি যে কপিটা কেমন। শ্রীকৃষ্ণ সেই একই মহামানবের পরবর্তী রূপ হয়ে তিনি কিন্তু ছটা বিবাহ করেছেন লিগালি।
আচ্ছা,
এইবার এছাড়াও তিনি বলা হয় যে 108 জন গোপিনী ছিলেন, 1008 জন গোপিনী ছিলেন, তাদের সাথে বিবাহ সম্পর্কটা অন্যরকম ছিল, সেটা আমি যাচ্ছি না।
হুম
কিন্তু রামচন্দ্রের সাথে কিন্তু তার এই জায়গাটায় কোনো মিল নেই, তিনি তার স্টাইলে করেছেন।
হুম
ওখানে রামচন্দ্র একরকম স্টাইলে ছিলেন, শ্রীকৃষ্ণ আবার মহাপ্রভু হয়ে এসে তিনি কিন্তু সম্পূর্ণ ওই রাজবেশকে ঝেড়ে ফেললেন, মণ্ডিত মস্তক হয়ে সংসার প্রথমে করলেন, তার একজন স্ত্রী দেহত্যাগ করলেন লক্ষ্মীপ্রিয়া, তিনি আবার বিষ্ণুপ্রিয়াকে বিবাহ করলেন। বিষ্ণুপ্রিয়াকে বিয়ে করে তিনি আর সংসার করলেন না।
হুম
কেন করলেন না সে বৃত্তান্তে আমি যাচ্ছি না, কারণ আমি মহাপুরুষ নই, মহাপুরুষের ভুল ধরার অধিকার আমার নেই।
হ্যাঁ
তিনি কিন্তু সন্ন্যাস গ্রহণ করলেন।
হুম
তাহলে দেখা যায় শ্রীকৃষ্ণের সাথে এখানে মহাপ্রভুর কোনো মিল নেই।
হ্যাঁ
তাহলে প্রত্যেকেই কিন্তু প্রত্যেকের স্ববৈশিষ্ট্য অনুযায়ী কাজ করছে। আবার ঠিক মহাপ্রভুর পর রামকৃষ্ণদেব আসলেন, রামকৃষ্ণদেব এসে এই যুগে বিয়ে করলেন, বিয়ে করে ছেড়ে গেলেন না, সংসারে থাকলেন, থেকে বউকে মা বললেন।
হুম হুম আচ্ছা,
আবার ঠিক একইভাবে ঠাকুর Anukul চন্দ্র তারপরেই এসে সংসার করলেন, বিয়ে করলেন, সংসার করলেন, সংসার করে সন্তান নিলেন, সন্তান নিয়ে সমগ্র পৃথিবীকে দেখালেন, দেখো স্ত্রী পুত্র কন্যা নিয়েও কিভাবে ধর্মজীবন যাপন করা হয়।
হুম
এখানে দেখা গেলে প্রত্যেকের সাথে তার স্ববৈশিষ্ট্যের মিলটা একটু আলাদা হলেও প্রত্যেকের লিঙ্ক আপটা এক, কারণ প্রত্যেকেই চেয়েছিলেন বেঁচে এবং বেড়ে ওঠা, বাঁচা এবং বাড়া।
হুম
কারণ যদি কেউ বলেন রামচন্দ্র যা চেয়েছিলেন, শ্রীকৃষ্ণ যা চেয়েছিলেন, ঠাকুর Anukul চন্দ্র চাননি, তাকে আমাকে লজিক্যালি বোঝাতে হবে ঠাকুর কি চাননি, এখানে ঠাকুরের মিশন কি ছিল।
হুম হুম
প্রত্যেককেই বেঁচে এবং বেড়ে ওঠা। কোনো সৎসঙ্গী কি কোনো খারাপ আচরণ করার জন্য কেউ কেউ, এবার যদি কেউ মনে করে তাকে অনেক সৎসঙ্গী খারাপ আচরণ করেন, সে কৃষ্ণমন্ত্রে অনেকে গেছেন তুলসীর মালা পরে খুব খারাপ আচরণ করেন, তার জ্বলন্ত উদাহরণ আমরা মিডিয়া খুললে পাই, তাদের অনেক পরকীয়াও দেখতে পারি।
হুম
তার মানে তো আমি এটা বলতে পারি না যে শ্রীকৃষ্ণ শিখিয়েছেন। ঠিক একইভাবে প্রত্যেকের উদ্দেশ্য হচ্ছে বাঁচা এবং বাড়া, বাঁচা বাড়া ছাড়া তাদের কোনো উদ্দেশ্য নেই।
হুম
সেই অ্যাঙ্গেল থেকে দেখতে গেলে ঠাকুর Anukul চন্দ্র যদি কপি করে থাকেন, তাহলে প্রত্যেক পুরুষোত্তমই এক একজনকে কপি করেছে। আর এই কপি কথাটার মানে যদি হেট করা হয়, তাহলে তো প্রত্যেক মহাপুরুষকে তারা হেট করছে, শুধু ঠাকুরকে করছে না, প্রত্যেক মহাপুরুষকেই হেট করছে।
হুম হুম। হুম।
তাই কপি কথাটা ওইভাবে আসে না। কিন্তু ঠাকুর অনুকূলচন্দ্রের যদি জীবনধারা লাস্ট দিকগুলোকে দেখা হয়, ঠাকুর কিন্তু শ্রীকৃষ্ণের মতো সেই সময় দাঁড়িয়ে যেরকম ভাবে চলা হতো, বর্তমান সময় কিন্তু ধর্ম মানে আমাদের জীবনের লাইফ স্প্যানটা এত ছোট।
হুম।
যখন আমরা দ্বাপর যুগে ছিলাম আমরা মিনিমাম 1000 বছর বাঁচতাম সেই সময়।
হুম। হুম।
এবার কেউ অকাল মৃত্যু সেটা আলাদা ব্যাপার, কারণ যখন শ্রীকৃষ্ণ যুদ্ধ করছেন তখন অলরেডি তার 65, পিতামহ ভীষ্মের এজ নিয়ার অ্যাবাউট 500-র কাছাকাছি। এই যুগে 500 বছর 65 বছর পরে কোনো জায়গায় মানে যুদ্ধ করতে যাবে ভাবাই তার কাছে অসম্ভব ব্যাপার, 500 বছর তো দূরের কথা।
হুম। হুম। হুম।
যেহেতু যুগেরটা এত আমাদের লাইফের স্প্যান ছোট হয়েছে, তাই ঠাকুর ধর্মটাকেই ওই শ্রীকৃষ্ণের জিনিস, সেই মনুসংহিতা, সেই পুরোনো জিনিসগুলোকেই একটা মডিফাইড আকারে নিয়ে এসে যজন যাজন ইষ্টভৃতি সস্তানি সদাচার রূপী একটা পঞ্চনীতি দিলেন, যেটা একটা একটা পাত্রের মধ্যে এনে দিলেন, যেটা মানুষের কাছে সহজ।
হুম।
তিনি ছিল আগে ছিল দড়ির ধর্ম, মানে দড়ি ধরে টেনে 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 উঠতে হতো, যেটাখানে খুব কষ্টসাধ্য।
হুম। হুম।
যেমন আগেকার দিনে আমরা কৈলাসে যেতাম খুব কষ্ট করে, এখন তো আমরা নর্মাল গাড়ি করে যেতে পারি।
হ্যাঁ।
তো এই ঠাকুরও ওই দড়ির ধর্মটাকে সিঁড়ির ধর্ম করে দিলেন। যেমন ধরুন আজকে আমরা শুট করছি সিঁড়িতে বসে, সিঁড়িতে অলরেডি একটা বাচ্চাকেও যদি বলা হয় উঠতে, সে টুক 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 করে উঠে উপরে যেতে পারবে।
হ্যাঁ।
কিন্তু যদি দড়ি করে যাওয়া, সে একমাত্র মিলিটারিরা যেতে পারবে, কেউ যেতে পারবে না।
হ্যাঁ।
তাহলে ভগবান বুঝতে পেরেছিলেন আগেকার যুগে কিছু মিলিটারিরা দক্ষতার সাথে চেষ্টা করবে, এই যুগে সব ফাঁকিবাজ মিলিটারি। তাই জন্য এই ফাঁকিবাজ মিলিটারিদের জন্য তিনি এই দড়ির ধর্মটাকেই সিঁড়ির ধর্মে রূপান্তরিত করতেন, যেটার নাম যজন যাজন ইষ্টভীতি সস্তানি সদাচার।
হুম।
যদি এটাকে কপি করা বলা হয়, তাহলে তিনি কপি করে ভগবান হয়েছেন, এটাই তাই।
হুম।